গোলাঘাটে শুভেন্দু অধিকারের ভাড়া বাড়িতে হানা অস্ত্র মাদক নিয়ে গিয়ে ফাঁসানোর চেষ্টা চরম ক্ষেপে ভয়ঙ্কর হুশেরই শুভেন্দুর যে পুলিশ রা ছিল তাদের ব্যবস্থা ব্যবস্থা হবে এবং এর শেষ আমি দেখে ছাড়বো মমতাকে বলে গেলাম আপনাকে হারিয়েছি আপনাকে প্রাক্তন করব আপনার ভাইকে কোমরে দেড়ি পড়িয়ে টানকে টানতে ফেলে নিয়ে যাব এবং কেষ্ট মন্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই বিস্তারিত দেখুন কোলাঘাটের শুভেন্দু অধিকারের ভাড়া বাড়িতে পুলিশি হানা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ গিয়েছিল বলে দাবি পুলিশের এক দুষ্কৃতির খোঁজে পুলিশ গিয়েছিল দাবি পুলিশের কিন্তু মানতে নারাজ বিরোধী দলনেতা কোলাঘাটের শুভেন্দু অধিকারের যে ভাড়া বাড়ি রয়েছে সেখানে তিনি প্রায় থাকেন সেখানে আজ বিকেল নাগাদ পুলিশি হানার ঘটনা ঘটে বলে অভিযোগ অন্তত সত্তর থেকে আশি জন পুলিশের দল হানা দেয় বলে অভিযোগ কেশপুরে সভা চলাকালীন এই খবর কানে আসা শুভেন্দু অধিকারীর তারপর তার ঘাটালে সভা করার কথা ছিল তবে সেই সভা বাতিল করে সরাসরি কেশপুর থেকেই কোলাঘাটে পৌঁছান তিনি কি কারণে পুলিশে আনা জানতে চেয়ে থানায় পৌঁছান বিরোধী দলনেতা যদিও তার দাবি যখন তিনি থানায় যান তখন কোনো আধিকারিক সেখানে ছিলেন না এদিন কোলাঘাট থানার সামনে তৃণমূলের বিরুদ্ধে স্লোগান তুলে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন ওটা আমার ভাড়া বাড়ি নিজস্ব বাড়ি নয় সেখানে আমার যে কেয়ারটেকার ছেলেটি আছে সে বলল স্যার কিছু সিভিল ড্রেসে আইপেকের ছেলে আর তমলুকের সিআই কোলাঘাটের ওসি তারা কাউকে কিছু না বলে এখানে ঢুকেছে আপনার বেডরুমে ঢুকে গেছে আমি তখন যে অফিসার আছে তাকে ফোন দিতে বলি প্রথমে ফোন ধরতে চাননি পরে কোলাঘাটের ওসি ফোন ধরলেন আমি তাকে বলি দেখুন আমার পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করতে হবে কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি আমার বাড়ির সামনে অসভ্যতা হয়েছে আমার বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করেছে ভাইপোর নির্দেশে গত তিন বছরে আমাকে বহুবার আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে আমাকে হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা তিনি অনেকগুলি রক্ষা কবচ দিয়েছেন রাজ্য সরকারের পক্ষে তৎকালীন এদি ছিলেন যিনি তারাও রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি ছিল যে শুভেন্দু অধিকারের বাড়ি তল্লাশি করতে গেলে হাইকোর্টের অনুমোদন নিতে হবে অস্ত্র মাদক বাড়িতে নিয়ে গিয়ে ফাঁসানোর চেষ্টা করেছিল পুলিশের বিরুদ্ধে পাল্টা শুভেন্দু অধিকারী এমনকি এই ঘটনায় রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা তার হুঁশিয়ারি পিসিকে প্রাক্তন করবেন এবং ভাইভোকে জেলে পড়বেন এবার দেখুন তিনি কি বলেছেন আমি কেশপুরের সভা থেকে গাড়িতে ওঠার পরে আমার কোলাঘাটে একটা রেন্টাল গেস্ট হাউস আছে বাসে ভাড়া দিয়ে এখানে থাকি আগে গেস্ট হাউস সরকারি গেস্ট হাউসে উঠতাম তখন শাসক দলে ছিলাম আমি যদিও বিরোধী দল নেতা গেস্ট হাউসের আমি চাইলে পেতে পারি কিন্তু আমি নিই না আমি একটা ছোট্ট রেন্টাল গেস্ট হাউস রেখেছি রিফ্রেশমেন্টের জন্য এবং অনেক লোকজন দেখা করতে চায় কাঁথিটা অনেক দূর হয় কলকাতাটাও অনেক দূর হয় ওখানে অনেক কিছু নয় নয় আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস নিজস্ব তা আমার ওখান থেকে যে ছেলেটি আছে বললো স্যার কিছু সিভিল ছেলে আর সিআই ওসি কোলাঘাটের তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি তারা কাউকে না বলে এখানে ঢুকেছে আপনার বেডরুমে ঢুকে গেছে বেডরুমে ঢুকে গেছে আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন প্রথমে ফোন ধরতে চাইনি পরে কোলাঘাটের ওসি সৌরভ চিনা ফোন ধরলো আমি বললাম দেখুন আপনি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি আমার বাড়ির সামনে অসভ্যতা আমার বাবা মা বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্তক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত তিন বছর মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন এবং রাজ্য সরকারের পক্ষে দুইদিন যিনি এজি মিস্টার মুখার্জি তারও অন অফ স্টেট গভর্নমেন্ট কমিটমেন্ট ছিল যে শুভেন্দু অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে এটা হয়েছিল এই কারণে মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম অফিস আছে নন্দনায়ক বাড়ে সেটা সার্চ করতে গেছিলো ওরা তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া ভিডিওগ্রাফি ছাড়া আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন আপনি যদি জাল নোট হেরোইন ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন তার দায়িত্ব কে নেবে এবং আপনারা আমাকে ফাঁসাবেন এটা পারেন না ন্যাচারাল জাস্টিস 226 আমি ওরা ওখানে শুনতে চাইনি পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন বামদেব গুচ্ছাই দেবব্রত পট্টনায়ক সিং সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও তো ওদেরকে বলো এই কাজটা করতে না আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে হাইকোর্টের অনুমোদন থাকে আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামী করেছে এক ঘন্টার বেশি সময় ধরে এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক বেটার নামটা কি চম্পক রঞ্জন চৌধুরী আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন আর এখানে ওসি সৌরভ চীনা এবং আমাদের লোকেরা পরে যখন যায় লয়ার কল্লকে ছিল মামদেব দুচ্ছাই সিন্টু দেবুপট্টনায়ক আরও পরে গেল এখন তাপসিও পৌঁছেছে নীলাঞ্জন পৌঁছেছে তা আমাদের তাপস ভাইও আছে অনেক অনেক শুকুল এসছে তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাক এর লোকজন সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র নয় ড্রাগ নয় টাকা নিয়ে গেছিল আমি অবাক কোন রাজ্যে বসবাস করছি আপনি ইসিআই এর অনুমোদন নেবেন না হাইকোর্টে কমিট করেছেন সার্চ নেবেন না ভিডিওগ্রাফি করবেন না মিডিয়াকে ডাকবেন না লিডার অফ অপোজিশন ইকুইভ্যালেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গিয়েছিল সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে স্টে দেয়নি আপনার আবেদন শুনেনি তারপরেও আপনি এই জিনিস করবেন আমি এখানে এসেছিলাম কাপুরুষ ও সি এবং সিআই দুজনই নেই আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে আমি আপনাদের মাধ্যমে ঘাটালের হরারে যে দশ হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা আমার কোন ভুল দোষ নেই আমি বাধ্য হয়েছি মমতার অত্যাচারের শিকার আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁচকুড়াতে রোড শো হিরণের সমর্থনে আমি সেখানে যাব আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন কেন সৌরভ চীনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি আমার ভিডিও সিসিটিভি ভুটিও যে আমি ট্রান্সফার চাইছি না সাসপেনশন চাইছি ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে এর পিছনে কে আছে আমি জানতে চাই আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি ক্যান অ্যাপ্লিকেশন করছেন যেহেতু এই কাজটা তারা এখানে করেছে আইনি পথে আমি এ লড়ব আর গোটা বাংলার জনগণকে আমি বলছি কোন রাজত্বে আছেন দেখুন যখন ভাইপোর বাড়িতে ভাইপোকে বা কাউকে ডেকেছে ওদের সিবিআই নোটিশ করে ডেকেছে কোন রাজত্বে আমরা আছি পশ্চিমবাংলার গণ জনগণ দেখুন আমি পুলিশের কাছে মমতা পুলিশের কাছে কৃতার্থ যে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা মানে জঙ্গল মহল এবং অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা ভোটারকে আক্রমণ করা এর জবাব পঁচিশ তারিখে আর এক তারিখের ভোটে আপনারা দেবেন আর আমি বিপুল সংখ্যক কর্মী সমর্থক জেলা সভানেত্রীর নেতৃত্বে এসেছেন আমি তাদের বলবো ভোটের কাজে চলে যান ওরা চায় আমাদের প্রচার নষ্ট করতে আমি আইনি পথে মোকাবিলা করে নেব ইসিআই কে বলব আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা নিতে হবে এবং এর শেষ আমি দেখে ছাড়বো মমতাকে বলে গেলাম আপনাকে হারিয়েছি আপনাকে প্রাক্তন করব আপনার ভাইকে কোমরে দেড়ি পড়িয়ে টানতে টানতে জেলে নিয়ে যাব এবং কেষ্ট মন্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই হাইকোর্টের অর্ডার দেখুন সুপ্রিম কোর্ট ঘুরে এসছে দেখুন হাইকোর্টের অর্ডার দেখুন দেখুন সাহস দেখুন এদের ওসেই কেন কর মমতার সাহস দেখুন